আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের সাধারণ জ্ঞানের টেকনিক সিরিজের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা দেখব যে সকল দেশের মুদ্রার নাম ডলার, সেই দেশগুলোর নাম মনে রাখার টেকনিক। তো টেকনিকটি দেখতে পাচ্ছেন, বাহার তিমি মাছ ফ্রিজে নামিয়ে টোবাকো খেয়ে সুতা লইয়া আসলো। অর্থাৎ বাহার নামক একজন ব্যক্তি তিমি মাছ ফ্রিজে নামিয়ে অর্থাৎ রেখে টোবাকো অর্থাৎ বিড়ি খেয়ে সুতা লইয়া আসলো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কয়েকটি দেশ, যেমন বাহারতে আসছে বাহামা দ্বীপপুঞ্জ, তিমিতে পূর্ব তিমির, ফ্রিজে অর্থাৎ ফিজি, নামিয়ে নামিয়ে থেকে আসছে নামিবিয়া, তারপর হচ্ছে সুতা, সুতা থেকে দুইটি দেশ সুরিনাম এবং তাইওয়ান। এই টোবাকোতে আসছে ত্রিনিদাদ অ্যান্ড টোবাকো, লইয়াতে দুইটা দেশ, লতে প্রথম লতে লাইবেরিয়া এবং রসইতে ইকুয়েডর। সো এই টেকনিকটির মাধ্যমে আপনি যে সকল দেশের মুদ্রার নাম ডলার সেই দেশগুলোর নাম মনে রাখতে পারবেন। যেমন আমি আবার বলছি, বাহার তিমি মাছ ফ্রিজে নামিয়ে টোবাকো খেয়ে সুতা লইয়া আসলো।